ছিল শেষ। যে জায়গায় মেয়ে হলেই মেয়েকে জীবন্ত কবর দিয়ে দিত, মেয়ে হলেই কুলাঙ্গার এরকম খারাপ মনে ধারণা করত, কলঙ্কিনী মনে করত, কলঙ্কি মনে করত। কিন্তু সেই সমাজ থেকে, অন্ধকার জাহেলিয়াত যুগ থেকে সুন্দর একটি সমাজ আমাদেরকে উপহার দিয়েছেন। এজন্য রাসূল বলেছেন, খয়রুল কুরুনি কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ, আমার মতো এরকম যুগ আর আসবে না। আসবে কখনো? সেই সমাজের মতো আর সমাজ আসবে না। তাহলে রাসূলের এই ভাষ্য অনুযায়ী, কথা অনুযায়ী আমরা বুঝতে পারি তার সময় থেকে শুরু করে আজ পর্যন্ত এবং আমাদের পরবর্তীতে যেই যুগগুলো আসবে তারা আরো নিম্ন শ্রেণী, আরো খারাপ বেশি হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, তারপরেও আল্লাহ রাসূল বলেছেন এমন একটি যুগ আসবে যেই যুগ আসার, যেই যুগে ইসলামের কোনো আইন থাকবে না, কোরআনের কোনো বিধান থাকবে না, তবে তোমাদের কষ্ট হবে, তারপরেও তোমাকে তোমাদেরকে দুইটা জিনিস আঁকড়ে ধরতে হবে। সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে কোরআনুল কারীম, দুই নাম্বার হচ্ছে রাসূলের হাদিস। সুবহানাল্লাহ বলেন। সুন্নাতুর রাসূল, রাসূলের হাদিস, রাসূলের কথা। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সময় সাপেক্ষে আমরা অল্প সময়ে কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শানে কি বলছেন? তাকওয়ার ভিত্তিতে সমাজ গড়তে হবে। কিসের ভিত্তিতে? কথাটা একটু ভালো করে বুঝবেন। এখন তাকওয়া, ভয়, ভীতি কেমনে আসবে? আমি মাঝে মধ্যে এক্সাম্পল স্বরূপ বলি, একটা ছাত্র যখন একটা ক্লাস থেকে অন্য একটা ক্লাসে যখন পরিবর্তন হয়, অন্য একটা ক্লাসে যখন উপর দিকে চলে যায়, তখন তার উপরে যাওয়ার মাধ্যম হচ্ছে পরীক্ষা। মাধ্যম কি? পরীক্ষা। পরীক্ষার মাধ্যমে ভালো ফল, ভালো রেজাল্ট যদি হয়, তাহলে তাকে সুন্দর করে স্যার তাকে এনগেজ করে তাকে সুন্দর করে অন্য একটা ইতে এক রোল বানিয়ে দেয়। দেয় কি দেয় না? আর যদি সারা বছর এরকম উল্টোপাল্টা কাজ করে, লেখাপড়া না করে, ইফটিজিং করে, এরকম খারাপ কাজ করে তুমি সারা বছরটা ঘুরিয়ে বেড়েছ, কিন্তু যখন ফাইনাল পরীক্ষা হলো, সেই ফাইনাল পরীক্ষায় গিয়ে কোনো রেজাল্ট ভালো হলো না, ওই শিক্ষক ওই ছেলেকে তার প্রতি একটা ভালোবাসা, মহব্বত থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের সমাজ গড়তে হবে তাকওয়ার ভিত্তিতে। তাকওয়াটা কি? ভয় ভীতির সাথে আমাদের সমাজকে গঠন করতে হবে। সম্মানিত হাজরিন, সেই ভয় ভীতি করতে শিক্ষার দরকার আছে না নাই? শিক্ষার দরকার আছে না নাই? আপনি রাজনীতি করেন, সেখানেও শিক্ষার দরকার আছে। কথা বলেন, আপনি রাজনীতি করেন সেখানেও শিক্ষার দরকার আছে, আপনি সমাজনীতি করেন সেখানেও শিক্ষার দরকার আছে, আপনি মাতবাড়ি করেন সেখানেও শিক্ষার দরকার আছে না নাই? কারণ মাতবাড়ি এবি একজন এমনি একজন লোক হতে পারে না, তাকে কথা বলার ভাব ভঙ্গিমা, কথা বলার একদম স্টেট কাট, কথা বলার একটা অভিজ্ঞতা লাগবে, এরকম একটা শিক্ষার দরকার আছে না নাই? অতএব প্রত্যেকটা জায়গায় শিক্ষার কোনো বিকল্প, কোনো শিক্ষার কোনো মানে মান মর্যাদা অবশ্যই দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? সময় তো হাজিরিন, সমাজ চালাবেন কিভাবে? আপনি শিক্ষা ছাড়া সমাজ চলবে? এজন্যে অনেক বিজ্ঞানীরা বলে যেই রাষ্ট্র যত শিক্ষিত সেই রাষ্ট্র তত উন্নত। আপনি দেখতে পারেন আজকে সারা বিশ্বের খবর এক মুহূর্তের মধ্যে নেওয়া যায়, যেই বিশ্বটা এক মুহূর্তের মধ্যে আপনি দেখতে পাবেন যে কোন বিশ্বটা কত এগিয়ে আছে, কোন বিশ্বটা কত অগ্রগামী হচ্ছে। কিন্তু আজকে দেখা যায় এই অগ্রগামী হওয়ার মাধ্যম হচ্ছে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া। সম্মানিত হাজরিন, আজকে বিজ্ঞানীরা কোথা থেকে বিজ্ঞানী হয়েছে? বই পড়ে বিজ্ঞানী হয়েছে, নাকি ক্লাসের বই পড়ে বিজ্ঞানী হয়েছে, নাকি মানুষের জীবন জীবনী পড়ে বিজ্ঞানী হয়েছে? কিন্তু না, আজকে বিজ্ঞান প্রমাণ করতেছে এই কোরআনুল কারীম গবেষণা করে তারা বিজ্ঞানী হয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা বিজ্ঞানী গবেষণা করে তারা বিজ্ঞানী হয়েছে। সম্মানিত হাজরিন, এজন্য আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি, অনেকগুলো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এজন্যে আমি সেই সুবাদে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মতো নগণ্য গোলামকে দু চারটি কথা বলার, আপনাদেরকে শোনার জন্য এবং সেই অনুযায়ী আমাকে সহ সকলকে মানার জন্য তৌফিক দান করুন। সকলে পড়ে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাকওয়ার ভিত্তিতে সমাজ পরিচালিত করতে হবে। তাকওয়া হচ্ছে ভয় ভীতি অর্জনকারী, ভয় ভীতি অর্জন করতে হবে। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক কি বলছেন? যেই দেশের জনগণ ঈমান এবং তাকওয়ার ভিত্তিতে সমাজ গঠন করবে না, পৌরসভা গঠন করতে করবে না, এমনকি রাষ্ট্র গঠন করবে না, ঈমান এবং তাকওয়ার ভিত্তিতে রাষ্ট্র গঠন করবে না, সেই রাষ্ট্রে, সেই পরিবারে, সেই সমাজে, সেই পৌরসভায়, সেই জেলায়, উপজেলায় কোথাও শান্তি বিরাজমান থাকবে না। এমনকি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমাজে, সেই রাষ্ট্রে, সেই পৌরসভায় শান্তি বর্ষণ করবে না, রহমত বর্ষণ করবে না। কথা বলেন কার? আল্লাহর না কোন মোল্লার? আমি কথা দলিল সহকারে বলছি, এমনকি আমি বিষয় সম্পর্কে মোতালা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকু লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যদি কোনো দেশের জনগণ ঈমান ও তাকওয়ার ভিত্তিতে সমাজ পরিচালনা করে, তবে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমাজে, সেই পরিবারে, সেই রাষ্ট্রের ভিতরে আসমান এবং জমিনের বরকত সমূহের সমস্ত দরজা খুলে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজে বরকতগুলো উঠে যাচ্ছে, আজকে আমাদের রাষ্ট্রে বরকতগুলো উঠে যাচ্ছে। আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে যায় খালি গজবের ফয়সালা। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হচ্ছে আমরাই। কথা বলেন। এখন বিশ্লেষণে চলে আসুন। তাহলে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি কোনো দেশের মানুষ, যদি কোনো দেশের জনগণ ঈমান, এক নম্বর হচ্ছে ঈমান, শর্ত হচ্ছে এক নম্বর ঈমান আনতে হবে, ঈমানদার হতে হবে, তাকওয়ার ভিত্তিতে সমাজ পরিচালনা করবে। এখন আপনারা বলেন তো সমাজ পরিচালনা করবে কে? প্রত্যেকটা সমাজের জন্য একটা মাতবার আছে না নাই? প্রত্যেকটা সমাজের জন্য একটা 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 মাতবার আছে, এবং কি এমন একটি সভাপতি আছে, সেক্রেটারি আছে, এরকম একটা কমিটি আছে না নাই? কথা বলেন। প্রত্যেকটা সমাজ আছে, কারণ সমাজ কমিটি ছাড়া চলতে পারে না, পৌরসভা চলতে পারে না, তার একটা প্রতিনিধিত্ব আছে। কথা বলেন ঠিক কিনা? তা পৌরসভায় প্রতিনিধি আছে, সেই সম্পর্কে আল্লাহ পাক কি বলছেন? উপজেলা হোক, পৌরসভা হোক, রাষ্ট্রের প্রধান হোক, সেই জায়গায়ও এক নম্বর ইমানওয়ালা হতে হবে, দুই নাম্বার তাকওয়া, ভয় ভীতি, আল্লাহ ভীতি অর্জনকারী হতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, তাহলে আসুন, এক নম্বর হচ্ছে ইমানওয়ালা হতে হবে, ইমানদারওয়ালা হতে হবে। দুই নাম্বার হচ্ছে তাকওয়া, ভয় ভীতি অর্জনকারী লোক হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে। এখন বলেন তো, একজন মানুষের ভিতরে, সারা শরীরের ভিতরে একটা আয়াতের কোনো অংশ নাই, একটা আয়াতের কোনো অংশ নাই, অথচ ওই ব্যক্তি যখন নামাজে দাঁড়িয়ে যায়, আপনারা বলেন তো ওই ব্যক্তির নামাজ আর যেই ব্যক্তি যেই ব্যক্তি ঈমানওয়ালা, তাকওয়া, ভয় ভীতিওয়ালা, যার ভিতরে কোরআনের জ্ঞান আছে, যার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের যেই কিতাব নাজিল করেছেন সেই কিতাবের কিছু অংশ তার মনের ভিতরে আছে, তার অন্তরের ভিতরে আছে, ওই ব্যক্তি যখন নামাজে দাঁড়িয়ে গেল, ওই আর যা প্রথম ব্যক্তি, যেই ব্যক্তি যেই ব্যক্তির ভিতরে অন্তরের ভিতরে আল্লাহর কোরআনের কোনো অংশ নাই, দ্বিতীয় ব্যক্তির মনের ভিতরে আল্লাহর কোরআনের কিছু অংশ আছে, বলেন তো দুই ব্যক্তির নামাজ কি কখনো সমান হবে? কথা কি বুঝতে পারছেন?
একজন মানুষের পুরা দেহের বডির ভিতরে কোরআনের কোন অংশ নাই, চারটা সূরা আপনার জানা আবশ্যক ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজকে যেমন ফরজ করেছেন, তেমনি কোরআনুল কারিমের শিক্ষা, কোরআনুল কারিমের জ্ঞান অর্জন করাও তেমনই ফরজ। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপর, প্রত্যেকটা ব্যক্তির উপর কোরআন শিক্ষা করা ফরজ। কার হুকুম? কথা বলেন। নামাজ পড়া যেমন হুকুম, কোরআন শিক্ষা করাও তেমন ফরজ। এখন এই দুই ব্যক্তি দাঁড়িয়ে গেল, এক ব্যক্তি কিছুই জানে না, সে দাঁড়িয়ে গেল, ওভাবে নামাজ পড়তেইছে পড়তেইছে, পঞ্চাশ বছর পার হয়ে গেল। পঞ্চাশ বছর পরে যদি মৃত্যুবরণ করে, আপনারা বলেন তো ওই ব্যক্তিকে কি আল্লাহ পাক জান্নাতে দেবে? এখন জান্নাতে দেবে কি দেবে না সে নিজেও টের পাবে, পায় পায় কি পায় না বলেন তো? এখন নামাজের ভিতরে আত্মায়াত পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে, আমাদের চারটা সূরা পড়তে হবে। এখন আমি কিছুই জানি না, আল্লাহু আকবার, হুজুর বলছে আল্লাহু আকবার, আমিও আল্লাহু আকবার। হুজুর নামাজ পড়তেছে, পড়ার পরে আমি খালি শুধু ওভাবেই পড়তেছি, কিন্তু আমি তার ভিতরে কি পড়লাম এবং দুই রাকাত পড়ে বসে আত্তাহিয়াত পড়লাম। আত্তাহিয়াত পড়লে যে না পড়লে যে আপনার নামাজ হচ্ছে না, আপনি একটু টের পাচ্ছেন না। আপনি সুন্নত পড়বেন, চার রাকাত তো পড়লেন হুজুরের সাথে, হুজুর নাই মিলাইয়া দিল, কিন্তু পরবর্তী চার রাকাত আপনি, পরবর্তী দুই রাকাত আপনি কেমনে পড়বেন? কথা কি বুঝতেছেন? পরবর্তী দুই রাকাত আপনাকে মিলাতে হবে, কারণ ওই সময় তার হুজুর নাই, হুজুর আপনাকে মিলাইয়া দেবে না। এজন্যে ভয় ভীতি অর্জন করতে হবে। এবার আসুন আমরা নেতা নির্বাচন করব কাকে? আল্লাহ পাক বলছেন ইয়াসিন, ইয়া হরফেন নেদা, সিন সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কওলাইন, সাইয়্যিদুল বাশার। সমস্ত মানুষ প্রাণীকুলের সমস্ত কিছুরই নেতা হচ্ছে বিশ্বনবী। নেতাকে? বিশ্বনবী। এবং সেই বিশ্বনবীর মত অনুযায়ী আমাদেরকে রাষ্ট্র চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী রাষ্ট্র চালিয়েছে। বিশ্বনবীর সময় আবু বকর, ওসমান, ওমর, আলী তাদেরকে ক্ষমতায় দেওয়ার জন্য রাসূল নিজে করেছেন যে তোমাকে ক্ষমতা দেব, কিন্তু তারা কেঁদে কেঁদে হয়রান হয়েছে। এত বড় একটা সম্পদ, এত বড় একটা ক্ষমতা আমি যদি সঠিকভাবে আদায় না করতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাকে জবাবদিহি করতে হবে। আর আজকে আজকে একজন চেয়ারম্যান, একজন মেম্বার হওয়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে চেয়ারম্যান হওয়ার জন্য, কিন্তু আমার রাসূলের যেই সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, যাকে ক্ষমতার আসনে বসানোর জন্য চেষ্টা চালিয়েছে, বসানোর জন্য পরিকল্পনা করেছে, তারা শুনেই হতাশ হয়েছে। তারা চোখ দিয়ে দরদর করে পানি পড়েছে যে আল্লাহ, এত বড় একটা নিয়ামত, এত বড় একটা আমানত আমি রাখতে পারবো কিনা, যদি ভুল হয়ে যায়। কিন্তু আজকে ক্ষমতার জন্য অনেক পায়তারা করি, করি কি করি না? কথা বলেন। তাহলে বলেন, একজন মানুষ নেতা হওয়ার জন্য শিক্ষার, কোরআনের শিক্ষার দরকার আছে না নাই? আপনারা ভোট দেন, আমি না করি না, কিন্তু নেতা নির্বাচন করবেন কাকে? নেতা নির্বাচন করতে হবে, এক নম্বর হচ্ছে ঈমানওয়ালা হতে হবে, দুই নম্বর হচ্ছে তাকওয়া, ভয় ভীতি অর্জনকারী হতে হবে, কোরআনওয়ালা হতে হবে, কোরআন প্রেমিক হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে। আর একটা হচ্ছে আপনাকে শিক্ষা, যে তার ভিতরে কোরআনের শিক্ষা আছে কি না। কোরআনের শিক্ষা যদি থাকে তাহলে আপনি বাছাই করতে পারেন, আর এই আপনার এই ভোটটা কাজে লাগবে। আর আপনি যদি এই ভোটটা যদি দেন এবং পরবর্তী সময়ে যদি এই কারণে যদি ওই ব্যক্তি যে অন্যায় অনাচার যা করবে, সব পাপের ভাগ আপনাকে নিতে হবে, আমাদেরকে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সময় তো হাজির, তাহলে আসুন। তাহলে এক নম্বর হচ্ছে ঈমান আনতে হবে, দুই নম্বর হচ্ছে তাকওয়ার ভিত্তিতে তাকওয়া ভয় ভীতি অর্জন করতে হবে। নেতা হতে হলে ঈমান আনতে হবে, নেতা হতে হলে তাকওয়া ভয় ভীতি অর্জন করতে হবে, নেতা হলে হতে হলে কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে, কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে। এবার আসুন, অবিশ্বাসীরা, জালিমেরা, ফাসিকেরা, এই সম্পর্কে আল্লাহ পাক কি বলছেন? যারা অস্বীকার করে, যারা জালিমে অন্যায় অবিচার করে এবং ফাসিকি করে, তাদের সম্পর্কে আল্লাহ পাক কি বলছেন?